আসসালামু আলাইকুম, কিনে আসছি আপনাদের জন্য দেখেন নতুন ডিজাইনের জয়পুরি প্যাটেল থ্রি পিস। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আমরা যখন আসি আপনাদের কাছে তো আমরা কিন্তু সবসময় নতুন নতুন ড্রেসের আপডেট নিয়ে আসি। চারটা কালার রয়েছে, চারটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। তো কথা বাড়াচ্ছি না, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। তো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে লেমন টাইপের একটা কালার, এতটা প্রিমিয়াম আর প্রিন্টগুলো একদম গায়ের সাথে মিশে থাকবে, এত সুন্দর একটা সফট কটন। আর সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, দেখেন এটা আপনি সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। আর এটার সাথে যদি সালোয়ারটা দেখাই আপনাদেরকে, সালোয়ারটা চলে আসবে হচ্ছে প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরি থ্রি পিস, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি 100% কটন থাকবে আর কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি। আর এই ড্রেসগুলোর ওড়নাটাই হচ্ছে সবথেকে মেন আকর্ষণ। ওড়নাগুলো যে এত বড় একটা ওড়না দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ওড়না। জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো। আর প্রাইসটাও আমি বলে দিব, এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালার। ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনি অবসর সময়ে বসে ঘরে বসে থেকে এখান থেকে একটা ড্রেস আপনি পারচেস করতে পারেন। আর প্রাইসের দিক থেকে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। আমাদের হচ্ছে মূলত পাইকারি শোরুম, তো আপনারা চাইলে কিন্তু এক পিস ড্রেসও আমাদের কাছ থেকে অনলাইনে অথবা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। তো সবাইকে welcome জানাই, আপনারা আমাদের শোরুমে চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কিনেন, তাহলে কিন্তু আপনার কনফিউশনটা থাকবে না। এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ দেখেন প্রেমে পড়ার মতো একটা ওড়না, পুরো 5 হাত ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর একটা ওড়না। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে হচ্ছে ডিপ একটা আঙ্গুর কালারের ভিতরে। এই কালার ড্রেসটা মানে ভিডিওতে যতটা ভালো লাগতেছে তার থেকে কিন্তু বেশি ভালো লাগবে আপনি যখন বানিয়ে পরবেন। 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। তো আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে না। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওনার সাইজগুলো জাস্ট চোখে লাগার মতো। তো নেক্সট একটা কালার রয়েছে, এটা চলে আসবে হালকা একটা পিচ কালারের ভিতরে। এই কালার ড্রেসটাও কিন্তু মার্শাল্লাহ অনেকটাই প্রিমিয়াম। তো একটা ডিজাইনের ভিতরে কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু আমাদের কাছে আজকে 10টা ডিজাইন স্টক হয়ে গেছে। স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু সবগুলাই দেখাবো। তো আমাদের পেজ থেকে দেখলে আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওড়নাগুলোর সাইজ দেখেন একদম প্রিমিয়াম কটন। তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে মাত্র মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় চারটা কালার রয়েছে একটা ডিজাইনের, তো অ্যাভেলেবেল রয়েছে, দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।